সুপ্রিয় ভিউয়ার, সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলার সংগ্রামপুর গ্রামের এই মাঠের ফাইনালে এক নাম্বার সামে এখন যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করবে, বাংলা ভাই, সোনার পাখি এবং পাগলা রাসেল। দেখা যাক আজকের এই ফাইনাল দৌড়ে ফাইনাল দৌড়ে অর্থাৎ এক নাম্বার সামের দৌড়ে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমার মনে হচ্ছে বাংলা ভাই, সোনার পাখি এবং পাগলা রাসেলের মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হবে। এই মাত্র ছেড়ে দেয়া হলো বাংলা ভাই, সোনার পাখি, পাগলা রাসেল। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে এই সুনামগঞ্জের সংগ্রামপুরের এই মাঠের এক নাম্বার সামের দৌড়ে। আমরা দেখতে পাচ্ছি বাংলা ভাই ঘোড়াটি এগিয়ে আছে, সোনার পাখি চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, সোনার পাখি না বাংলা ভাই না পাগলা রাসেল, কোন ঘোড়াটি এক নাম্বার সামের ফাইনাল দৌড়ে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। যদিও দর্শকের জন্য প্রতিটি মাঠের ফাইনালটা সুন্দরভাবে দেখানো সম্ভব হয় না। আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে আছে বাংলা ভাই, আর তার মধ্যখানে আছে সোনার পাখি, আর তার পিছনে আছে পাগলা রাসেল। দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং এই ফাইনাল দৌড়ে কোন ঘোড়াটি বিজয়ের শেষ হাসি হাসে। আমরা এখনো দেখতে পাচ্ছি বাংলা ভাই ঘোড়াটি এগিয়ে আছে, সোনার পাখি আর পাগলা রাসেলের মধ্যে হাড্ডা হাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক শেষ পর্যন্ত এই তিন ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি বিজয়ের শেষ হাসি হেসে নেয়। আমার মনে হচ্ছে বাংলা ভাই এবং সোনার পাখি পাগলা রাসেলের মধ্যে হাড্ডা হাড্ডি একটি প্রতিযোগিতা হবে। তো ভিউয়ার, এখনো যারা Bajar Tv সাবস্ক্রাইব করেননি আমাদের ইউটিউব Bajar Tv সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের পেজটি ফলো করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে সোশ্যাল মিডিয়ার যে কোনো সাইটে শেয়ার করে দেবেন। আমরা দেখতে পাচ্ছি তিন চক্করের শেষ চক্করে এখনো এগিয়ে আছে বাংলা ভাই, আর পিছন থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে পাগলা রাসেল। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর সোনার পাখি ঘোড়াটি দেখাই যাচ্ছে না। দেখা যাক এই শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটি আজকের এই এক নাম্বার সামের ফাইনালে বিজয় অর্জন করে। আমার মনে হচ্ছে বাংলা ভাই না হয় পাগলা রাসেল। দেখা যাক দেখা যাক, যদিও দর্শকের জন্য ভালো ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না। দেখা যাক এই শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটি বাংলা ভাই ঘোড়াটি বিজয় অর্জন করলো।
আর তারই মধ্য দিয়ে আজকের এই ফাইনাল দৌড়টি শেষ হলো। পাগলা রাসেল গুড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো, প্রথম স্থান অর্জন করলো বাংলা ভাই, যেটা বিশ্বনাথের দশকর ইউনিয়নের দশকর গ্রামের সামাদ ভাইয়ের গুড়া বাংলা ভাই উত্তর দৌলতপুর মাঠেও এক নাম্বার সামের ফাইনালে বিজয়ী হয় এবং পুরস্কৃত হয়। আজকেও বিজয় অর্জন করলো আজকের এই ফাইনাল দৌড়ে। দেখা যাক এই ফাইনাল দৌড়ের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বাংলা ভাইকে পুরস্কৃত করা হবে। তো আজকে আরেকটি বিষয় আমি জানিয়ে রাখি, আজকের এই ফাইনাল দৌড়ে বেশ কটি পুরস্কার বিশ্বনাথের চলে এসেছে এবং বিশ্বনাথের গোড়ার মালিকরা এই পুরস্কার হাতে নিয়েছেন। বাংলা ভাই, মাহিন রাজা, সোনার তরী, রংবাজ টু, রণজিৎ টু, খান বাহাদুর, যেটা সাবেক ফড়িং সহ বেশ কটা পুরস্কার বিশ্বনাথেই চলে আসলো। তো ভিউয়ার, এখনও যারা আমাদের YouTube channel Bajar T V subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন আর সোশ্যাল মিডিয়ার যে কোনো সাইটে শেয়ার করে দেবেন, ইমো, হোয়াটসঅ্যাপ, টুইটার সহ যে কোনো সাইটে শেয়ার করে নিতে পারেন শেয়ার অপশন থেকে।
সম্মানিত দর্শক মন্ডলী, এই তিন দিন ব্যাপী আমার মাল সাহেবের যে আকর্ষণীয় ঘোড়া ছিল বাংলা ভাই এবং মাহিনের উপরে ওনার বেশি আকর্ষণ ছিল। ওনারা যে ওনার দাওয়াত পেয়ে এসেছেন আমাদের বিশ্বনাথ থানা থেকে, এই মাহিন রাজা এবং বাংলা ভাই ঘোড়াটি এসেছে ওনার মনে মুগ্ধ হয়ে আমার মাল সাহেব এই মাহিন রাজা ঘোড়াটিকে ওনার পক্ষ থেকে একটি মোবাইল ফোন দিয়ে, আইফোন একটি মোবাইল ফোন দিয়ে অভিনন্দন জানাচ্ছেন। আপনারা আশীর্বাদ করবেন আমার মাল সাহেবের জন্য। তার সাথে সাথে এই বাংলা ভাই ঘোড়াটি প্রথম স্থান অধিকার করিয়াছে আমার সংগ্রামপুর দুলপুর মেলা কমিটির পক্ষ থেকে তাকে একটি দুই নম্বর ক্লাসে প্রথম স্থান অধিকার করিয়াছে আমার মাল সাহেবের পক্ষ থেকে।